ওয়েস্ট ইন্ডিজকে হোয়াইটওয়াশ করার লক্ষ্য নিয়ে এবার মাঠে নামতে যাচ্ছে বাংলাদেশ। সিরিজের তৃতীয় ও সবশেষ টি টোয়েন্টিতে বড় দুঃসংবাদ, ফর্মে থাকা ওপেনার সৌম্য সরকারকে পাওয়া যাবে না এই ম্যাচে। তাই তো নিশ্চিতভাবে সেরা একাদশে আসবে পরিবর্তন। কে হতে যাচ্ছেন সৌম্যর বিকল্প, একাদশের বাকি জায়গাগুলোই বা নেবেন কারা, সব হিসাব মিলিয়ে দেখে নেওয়া যাক সিরিজের শেষ টি টোয়েন্টিতে কেমন হচ্ছে বাংলাদেশের সেরা একাদশ। দ্বিতীয় টি টোয়েন্টিতে ক্যাচ নিতে গিয়ে চোট পান সৌম্য। তার ডান হাতের তর্জনীতে পড়ে পাঁচটা সেলাই। আগামী তিন থেকে চার সপ্তাহ মাঠের বাইরে থাকবেন তিনি। সৌম্য না থাকায় সিরিজের সবশেষ টি টোয়েন্টিতে কপাল খুলবে পারভেজ ইমনের। তানজিদ তামিমের সাথে ওপেনিংয়ে দেখা যাবে তাকে। ডানহাতি বাঁহাতি কম্বিনেশন ঘটাতে ওপেনিংয়ে লিটন দাসকে দেখা গেলেও অবাক হওয়ার কিছুই থাকবে না। লিটনের নেতৃত্ব নিয়ে প্রশংসা চারদিকে, তবে ব্যাট হাতে ফর্মহীনতায় ধুঁকতে হচ্ছে তাকে। ক্যাপ্টেনের ব্যাটের দিকে তাকিয়ে গোটা দল। সিরিজের শেষটা যদি ব্যাট হাতেও রাঙাতে পারেন তাহলে আক্ষেপ বলে কিছু থাকবে না লিটনের। ব্যাটে বলে পারফর্ম করার দায়িত্ব দুই অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ ও শেখ মেহেদীর। শেখ মেহেদী বল হাতেও উড়ন্ত ফর্মে, সাথে ব্যাট হাতেও দিচ্ছেন দারুণ সঙ্গ। দুই অলরাউন্ডার নিজেদের সেরাটা দিতে পারলে হোয়াইট ওয়াশের লক্ষ্য পূরণ করতে অনেকটাই এগিয়ে যাবে বাংলাদেশ। ব্যাট হাতে ভরসা যোগাতে আসেন জাকের আলী অনিক। আগের দুই ম্যাচে জয়ের অন্যতম নায়ক ফিনিশার শামীম পাটোয়ারি। পাটোয়ারির ব্যাট থেকে আরও একটা ফিনিশিং নক দেখার অপেক্ষায় ভক্তরা। পেস ইউনিটে পরিবর্তনের সম্ভাবনা কম, কারণ আগের ম্যাচে তিন পেসারই দারুণ বোলিং করেছেন। তাই তো তাসকিন হাসান, তানজিম সাকিবদের ওপরই আস্থা। তবে সিরিজ নিশ্চিতের পর কাউকে বিশ্রাম দেওয়ার ভাবনা তৈরি হলে কপাল খুলতে পারে নাহিদ রানা কিংবা রিপন মণ্ডলের। শেষ পর্যন্ত একাদশ যেমনই হোক, সবার লক্ষ্যই থাকবে ক্যারিবীয়দের হোয়াইট ওয়াশ করা। শুক্রবার বাংলাদেশ সময় ভোর ছয়টায় ওয়েস্ট ইন্ডিজকে মোকাবিলা করবেন টাইগাররা।